গুড মর্নিং, গলাটা ভেঙে গেছে কাশতে কাশতে। গুড মর্নিং বন্ধুরা, welcome back to our new video. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরা অনেক অনেক ভালো আছি। কালকে রাত্রিবেলা প্রচণ্ড কাশি হচ্ছিল, জানি না কেন রাত্রিবেলাই কাশিটা হয়, যেই ভোর ভোর সময় হবে অমনি কাশি আবার গায়েব, তখন আর কাশি হয় না। তো এই যে সবে ঘুম থেকে উঠলাম আর ব্রাশ করলাম। ব্রাশ তো নিয়ে আসিনি, হচ্ছে উনুনের যে লাকড়ির যে কয়লা থাকে ওগুলো দিয়ে ব্রাশ করলাম। কলগেট আছে, কিন্তু কলগেট দিয়ে আঙ্গুল দিয়ে ব্রাশ করা আমার বেশি একটা ভালো হয় না। তো ব্রাশ করে মুখ দিয়ে যে আসলাম, সামনের দিকে কি সুন্দর হাওয়া হচ্ছে। আর এই বাড়ির সামনের দিকটা তো একদম অসাধারণ, এত সুন্দর একদম ঘর থেকে বাড়ি থেকে বের হতেই একদম চারিদিকে সবুজে সবুজ, কি যে ভালো লাগে। চলো, জুসোনা এখনো উঠেনি, ঘুমোচ্ছে, ও উঠে কোথায় বা গেল। দেখো কি সুন্দর চারি সবুজ আর সবুজ, কি হাওয়া। ওই যে এই যে দেখতে পাচ্ছ এই গাছটা, দেখো কি পরিমাণে ফল হয়েছে। এটা হচ্ছে বড়মাদের গাছ। আর এইদিকে রাস্তা দিয়ে হাঁটাচলা করার সময় চোখে পড়লো, একদম দেখাই যাচ্ছে না ডালগুলো, এত ফল ধরেছে। এটা হচ্ছে লট্ট ফল, অনেকে লটক বলে, যে যে যেই যেই নামে চেনে। তো এর আগে আমি দেখিয়েছিলাম তোমাদেরকে, আমার ভাই দিয়ে গিয়েছিল পাকা পাকা একদম। এই ফলটা খেতে কিন্তু খুব স্বাদ হয়, একটু টক টক একটু মিষ্টি মিষ্টি।
চেনো। আমরা বলি হচ্ছে লকটো, কেউ বলে লটক, কি কি বলে। তোমাদেরকে দেখিয়েছিলাম আগে, দেখিয়েছিলাম না না?
হুম।
তো ওগুলো দেখে অনেকেই চিনতে পেরেছো, অনেকেই চিনতে পারোনি। এই দেখো গাছটা আজকে দেখালাম, পুরো ভর্তি, এই যে পাতাগুলো হচ্ছে এরকম আশা হয় কিন্তু পাতাগুলোর মধ্যে। তো পাকলে ভালো লাগবে, পাকলে হলুদ হয়ে যায়। তো কি সুন্দর ধান খেত, চারিদিকে শুধু সবুজ, কি সুন্দর গোলাপ ফুল হয়,
হুম।
ছোট্ট ছোট্ট ফুলটা দেখো, কালারটা সেই সুন্দর, কিন্তু ছোট ছোট। আর ডাল নিয়ে গিয়ে লাগা দিতে লাগে এগুলো। হ্যাঁ,
বর্ডারটা দেখো।
কি সুন্দর ফুল ফুটছে গোলাপ গাছটা। বড়মাদের বাড়িতে একটা ছিল, নাই এখন কেটে দিছে। আর এই দেখো পুরা এরিয়ায় ধান ধান ধান। হ্যাঁ,
হুম।
ও গিয়েছিল নদীর ধারের ওদিকে, রাস্তাটা এই যে রাস্তাটা সোজা গিয়েছে, এদিকে সোজা আর একটু এগোলে পরে নদী আছে, তো ওখানে গিয়েছিল হাঁটাচলা করতে করতে। তো চলে আসলো বাড়িতে, ও এখন ব্রাশ করবে। আর হচ্ছে জুই এখনও ঘুম থেকে উঠেনি, কালকে ওর রাত্রিবেলা বেশি একটু ঘুম হয়নি, কেননা একটু লেট করে ঘুমিয়েছিল। ওই যে বললাম না রাত 12টা পর্যন্ত ঝামেলা করতেছিল বাড়ি যাবে বলে, তো এই জন্য অনেক দেরিতে ঘুমিয়েছে, তাই এখনও পর্যন্ত উঠেনি ঘুম থেকে।
গুড্ডু এদিকে আসো, চা খাই। এই গুড্ডু মোবাইলে দেখে খালি।
সেই ব্যস্ত।
হ্যাঁ, তো এই যে বসে পড়লাম।
ও বই কি এলা ঘুমিয়ে দিচ্ছে নাকি?
হ্যাঁ, তো চা করেছে বৌদি, এই যে চা খাবো বসে পড়লাম। ও গেল কলে ব্রাশ করতে, আর আমি তো ঘুম থেকে উঠে ব্রাশ করে নিয়েছি। তো চলো এদিকে বৌদি চা দিয়ে গেল, চা আর চিরা ভাজা আর তার সাথে ঝুড়ি। তো চলো এখন চাটা খেয়ে নিই, চা খেয়ে তারপরে একটু পরে কথা হচ্ছে, যাবো হচ্ছে তোমাদেরকে শাক দেখাতে।
তো কেন তোমরা?
এগুলো কি শাক বলো তো? প্রত্যেক দিন আমাদের বাড়িতে পাঠিয়ে দেয় এই যে পুঁই শাক, দেখো কত সুন্দর, কাছ থেকে দেখো কি সুন্দর গাড়ার বুদ্ধি লাগে না। ওই যে ওগুলো হচ্ছে কলমি শাক। এই কলমি শাকগুলো আমি ভাবতাম যে কলমি শাক শুধুমাত্র হচ্ছে নদীতে আর পুকুরে হয়, আর এখানে দেখো শুকনো জায়গায় কি সুন্দর কলমি শাক লাগিয়ে দিয়েছে। এই যে পুঁই শাক, কলমি শাক, শাক শাক খালি শাক। সত্যি কথা বলতে কলমি শাক, এই যে এই শাকগুলো শুধুমাত্র নদীতে আর পুকুরেই দেখেছি আমি কিন্তু এরকম জমি বাড়িতে দেখিনি। আর তার মধ্যে আবার ফুল হয়েছে কি সুন্দর। তো দুটো ফুল ছিঁড়ে আমি এই যে কানের মধ্যে গুঁজে দিয়ে দিলাম, আর এখানে একটা রিলসও বানিয়ে নিলাম। এখানে আসলে সব থেকে আমাকে যেই জিনিসটা বেশি আকর্ষণ করে সেটা হচ্ছে এই যে এত সুন্দর শাক ক্ষেত দেখে আমার খুব বেশি ভালো লাগে। শাক ক্ষেত, তার মধ্যে চারিদিকে তো ক্ষেত থাকে থাকে, বিভিন্ন ধরনের শাক চাষ করে বাবা ওরা, তো খুব ভালো লাগে। তো আজকে আর আমি এখান থেকে কোনো শাক নিয়ে যাব না, কেননা শাক এগুলো প্রায় প্রত্যেক দিন মাঝে মধ্যেই বাবা পাঠিয়েই দেয়। তো খেতে খেতে একদম মানে প্রায়ই খাই রোজে এই শাকগুলো, পুঁই শাক বলো কলমি শাক বলো। তো আজকে এর জন্য নিয়ে যাব না। আর পুঁই শাক তো আমার অনেক প্রিয়, তো এর জন্য পুঁই শাকগুলো দেখে এত যে শান্তি লাগতেছে। এই সিজনে খুড়িয়া শাক পাওয়া যায় না জানো। আর এদিকে দেখো আমাদের বাড়ির আশেপাশে খুঁজলেও এরকম শাক কিন্তু পাওয়া যায় না, এই ছোট ছোট খুড়িয়া শাকগুলো। আর এখানে দেখো কত পরিমাণে খুড়িয়া শাক লঙ্কার গাছের একদম পাশে পাশে, দেখেই তুলতে ইচ্ছে করতেছিল, কিন্তু রোদের জন্য আর তুললাম না, আর দেরি হয়ে যাবে, আমরা যাব বাড়িতে। তো এদিকে বৌদি ভাত রান্না করে নিয়েছে, মাংস, মাছ, তারপর চাল কুমড়ো একটু ভাজা ভাজা করেছে, আর ডাল করেছে, আর পাঁপড় ভাজা। তো চলো আমরা বসে পড়লাম তিনজনে মিলে খেতে। ওদিকে দাদা ওরাও বসে পড়েছে খেতে, দাদা, মা, তারপরে ওই যে ভাগিনা, তো বৌদিও খেতে বসে পড়েছিল। তারপরে সবাই মিলে একসাথে আর কি খাচ্ছি। তো খাওয়া দাওয়া করেই চলে যাব বাড়িতে। আর রোদও উঠে গিয়েছে প্রচণ্ড, আর তার সাথে কিন্তু হাওয়াও হচ্ছে। তো এদিকে জুয়ো নিজের হাতে খাচ্ছিল আর আমিও এদিকে খাচ্ছিলাম। আর খাওয়াই দিতে চাইলাম, কিন্তু ওই যে একা একা হাত দিয়ে খাচ্ছে, তো খাক যতটুকু খেতে পারে।
প্রচণ্ড রোদ উঠে গিয়েছে, আর রোদের সাথে হাওয়াও আছে হালকা হালকা। তো এখন বাজে হচ্ছে 11টা। আমরা এই যে রওনা দিয়ে পড়লাম, খাওয়া দাওয়া করে একটু রেস্ট করলাম, মার সাথে গল্প করে এই যে যাচ্ছি এখন বাড়িতে। হেঁটে হেঁটে যাচ্ছি তিনজনে মিলে। এই দেখা তো যায় এই রাস্তা থেকে মোটামুটি আমাদের ওই বাড়ি, আমাদের ওই শ্বশুর বাড়ি থেকে এই ক্ষেতগুলো দেখা যায়, কিন্তু দূরটা একটু মানে ঘুরে ঘুরে আসলে দূরটা একটু ভালোই পড়ে। হ্যাঁ, এত আগেই লিচু হ্যাঁ কি লিচু পাকছে, এই যে দেখেই ওর ইয়া পড়ে গেছে। দেখো কি পাকছে লিচুগুলা, সেই সুন্দর পাকছে। তুই কি ওর বাবা নিয়েছে এমন রোদে বাচ্চাটাকে এখানে শেষ করবারে তুমি, নাড়িয়ে মাথায় রোদ লাগে, সেই রোদটা কম পড়তে। এগুলো হচ্ছে বরবটি। মা বলল যে রোদটা কমুক বিকেল বেলার দিকে যাইতে, কিন্তু ও বলতেছে চলো এখনই যাই, হাওয়া আসে কোনো ব্যাপার না, রোদ তো এই কাছাকাছি তো বেশি একটু দূরও না। তো এই যে হাঁটাচলা করতে করতে তিনজনে মিলে চললাম। টোটো এখানে পাওয়া যাবে না, টোটো পাইতে গেলে ওই আমাদের বাড়ির ওখানে বাজারে। কার বাড়িতে টোটো, এত দূর হেঁটে যেয়ে টোটোতে ওঠার বদলেই আমাদের বাজার থেকে ওইখানে তো কাছাকাছি, দৌড়ে যাওয়া লাভ আছে না। আবার বাদাম গাছও করছে, এগুলো হচ্ছে বাদাম গাছ।
ফাঁকা জায়গায় একটু হাওয়াটা বেশি লাগে, আর এই রাস্তাটা হচ্ছে অনেক দূর পর্যন্ত ফাঁকা, আশেপাশে বাড়ি বেশি একটা নেই। এই যে এই কয়েকটা বাড়ি আছে, তারপরে অনেক দূর ফাঁকা, তো এই জন্য আবার হাওয়াটা বেশি পরিমাণে লাগতেছে। তো যাই হোক, হাওয়াটা ভালোই লাগতেছে, কিন্তু এই যে রোদটা এত পরিমাণে পড়েছে না, ছাতা একটা থাকলে ভালোই হতো, কিন্তু ছাতা তো নেই। ও দেখো বাচ্চাকে নিয়ে আমার থেকে কত আগে চলে গিয়েছে, আর আমি এখনও পিছনে পড়ে আছি। ওড়নাটা মাথায় দিয়ে দিলাম যাতে রোদটা একটু কম লাগে।
এই দেখো কি রোদ পড়েছে, বাপ রে বাপ। আর এই যে এই রাস্তাটা পুরোটাই আমাদের হেঁটে হেঁটে যেতে হবে। এদিকে ধান ক্ষেত, এদিকে ধান ক্ষেত। আমার তো বাবা দম নেই এত রোদের মধ্যে এত দূর রাস্তা বাচ্চাকে কোলে নিয়ে হাঁটার, তাই ও নিয়েছে বাচ্চাকে, আর আমি একা একা শুধু আমার ব্যাগটা নিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। হাওয়া প্রচন্ড উঠে গেছে, হাওয়াটার জন্য তুমি হেঁটে হেঁটে যাইতে পারছো, আরে পাইতে না। তারপর বাচ্চাকে কোলে নিয়ে কি রোদ, কি ধানগুলো উঠতেছে।
বাড়ি আসতেই শুরু করে দিয়েছে কাজ, ঘর ঠর ঝাড়ু দিয়ে ঠিয়ে পরিষ্কার করে, বাসনপত্র তো মাজাই ছিল, তবুও একটু হাঁড়ি ঠাড়িগুলো ধোয়াধুয়ি করে জল ঠল নিয়ে গিয়ে রেখে দিলাম। আর ভাত রান্না করিনি, খেয়ে এসেছি তো বলতেছে রান্না করতে হবে না। মা আবার ভাত রান্না করেছে, শুধু কোনো সবজি রান্না করেনি, তো জেঠিমাদের ডাল নিয়ে এসে দিল। আর তারপরে এসেই যে পরিমাণে গরম লাগতেছিল, তিনজনে স্নান করে একদম ঘুমিয়ে পড়েছি। আর ঘরে যে এত গরম লাগতেছিল, ঘুমটাও শান্তি মতো হচ্ছিল না, মানে একদম আগুন ছুটতেছিল বিছানা দিয়ে। তো আর ঘুমাতে পারিনি, উঠে চলে আসলাম পিছনের দিকে। এখানে এসে দেখি কি সুন্দর সূর্যটা দেখা যাচ্ছে।
সেই সকালবেলা 10টার সময় বাড়া হয়েছে।
হ্যাঁ, তো এই যে ভাই আর বুনু আসলো, আর এই বুনুকে দেখে তো চিনতেই পারছো হয়তো, কেননা ওদের বাড়িতে গিয়েছিলাম ওকে সাজাতে, বৌভাতের দিন সাজিয়েছিলাম। কেমন ছিল মেকআপটা?
সেই
আর কতক্ষণ অবধি ছিল? অনেকক্ষণ পর্যন্ত ছিল।
আমি তুলি নাই, সকালবেলা পর্যন্ত ঠিকঠাকই ছিল প্রায়।
ওই দেখো সব।
তুলি নাই, এত ভালো লাগছে সেদিন তুলি নাই রাত্রেবেলা।
আর যেটা মেকআপ করে দিচ্ছি ওয়াটার প্রুফ মেকআপ, জল দিলেও এত সহজে ইয়ে হয় না।
পরে কান্না করছিলাম না, দেখি ঠিকঠাকই আছে।
হ্যালো, তো চলো বসো, আমি একটু চা টা বানাই।
ভাবো, সেই দিন ছিল আমার প্রথম ব্রাইড সাজানোর কাজ, আর সেই দিনে এত এত মানুষের ভালোবাসা পেয়েছি আর এত প্রশংসা পেয়েছি আমার কাজের, খুব খুশি লাগে। আর আজকে তো তোমরা একদম সরাসরিভাবে শুনতেই পেলে, আর আমিও ব্রাইডের কাছ থেকে শুনতেই পেলাম যে কেমন ছিল সেদিনের সাজানোটা। তো ও নিজের মুখেই বলল যে দিদি সত্যিতেই এত ভালো ছিল যে আমার তো এত পছন্দ হয়েছে যে সারা রাত ছিল, সকালবেলা মেকআপটা তুলেছি, একদম রাতের মতোই একদম ভালো ছিল। তো এই ক্লায়েন্ট যদি বাড়ি বয়ে এসে এভাবে নিজের কাজের প্রশংসা করে কোনো মেকআপ আর্টিস্টের কাছে, তো কেমন খুশির হতে পারে বুঝতেই পারছো। আমার কিন্তু ভীষণ খুশি লাগতেছে। আর এইদিকে তো ওদেরকে চা বানিয়ে দিলাম, চা খাচ্ছে, আর হচ্ছে মিষ্টি নিয়ে এসেছে ওরা, তো মিষ্টি দিয়ে দিলাম, মিষ্টিও খাচ্ছে। আর এদিকে হচ্ছে আয়ুষদের বাড়িতে পূজা ছিল, তো প্রসাদ দিয়ে গেল প্রিয়া দিদি এসে। তো জুই এই যে খাবে বলতেছে, তো ওকে দিয়ে দিলাম, আর আমি এই যে কোলে নিয়ে খাওয়াচ্ছি, আর এদিকে ওদের সাথে গল্প করতেছি। তো এই যে গল্প টল্প করে ওরা হচ্ছে যাবে এখন আয়ুষদের বাড়িতে বেড়াতে যাবে, তো আমাকে বলতেছে দিদি নিয়ে চলো, তো চলো ওদেরকে দিয়ে আসি। আর জুইও যেতে চাচ্ছিলো, তো জুইকেও কোলে নিয়েছি। তারপরে যে বনিকে জুইকে দিয়ে দিলাম। জুই আবার বুঝতেই পারো বেশি মানুষ দেখলে আর বিশেষ করে নতুন মানুষ দেখলে একদম কোলে উঠে বসে থাকে, ওর একটা ভয় জানি না কেন। তো এই যে ওদের বাড়িতে পূজা ছিল, এসেই দেখি প্রিয়া দিদি হচ্ছে পূজার ঘরে এখানে দোকানে। তো এই যে প্রথম দেখলাম দোকানটা কীরকম করেছে, এই যে দেখতে পাচ্ছ এখানে পূজা হয়েছে, আর এখানে জয় বসে আছে।
বলো দিদি ভাই হয় তোমার শোনা, লজ্জা পায়।
দুই দুই তুমি কোথায় পাবে না?
কি লজ্জা পাই দিদিভাইকে দেখছো, ওর দিদিভাইকে দেখে লজ্জা পেয়ে যায়।
দিদিভাইকে দেখে লজ্জা পাচ্ছ?
হ্যাঁ।
তুই বাড়ির মানুষ রে। হ্যাঁ, মা দিতেছে, মা।
তো এখানে এসেই ঢুকেই দেখি জুইয়ের দিদিভাইরা, এগুলো কিন্তু জুইয়ের দিদিভাই, জুইয়ের স্কুলের। আর সবাই প্রসাদ খাচ্ছে। তো এখানে বসে অনেক গল্প টল্প করলাম, বিয়ে দিই, তারপরে প্রসাদ এনে দিল। প্রসাদ কিন্তু একবার বাড়িতে দিয়ে এসেছে। তো আমরা যেহেতু আসলাম, তো এই যে দিদি প্রসাদ দিল, তো এখানে বসে আমরা খাচ্ছি জুই আর আমি। তো জুই ওর দিদিভাইদের দেখে এত লজ্জা পাচ্ছিল, কোথায় লুকাবে আর কোথায় না লুকাবে। স্কুলে কিন্তু জুই সব দিদিভাইদের সাথেই কথা বলে, কিন্তু বাড়িতে দেখা হলে কোনোদিনও কথা বলে না। তো চলো এখানে এই যে বসে পড়লাম, জুইকেও প্রসাদ খাওয়াই দিচ্ছি আর আমিও খাচ্ছি। জুই বাড়িতে একটুখানি খেয়েছে আর বাকিটা ঢেকে রেখে দিয়েছে। তো খিচুড়ি আর হচ্ছে ঘন্ট আর এখানে ফল প্রসাদ আর পায়েস, আর এই যে দেখতে পাচ্ছ। তো চলো খেয়ে দিয়ে চলে আসলাম। আর ওরা এই যে বাড়িতে যাচ্ছে, তো একটু এগিয়ে দিচ্ছি আর কি। তারপরে এখান থেকে গিয়ে জুইসোনাকে একটু পড়াইতে হবে, পড়িয়ে তারপরে রান্না বান্না করতে হবে।
গুড ইভিনিং বন্ধুরা, তো ওরা চলে গেল। আর এই যে এখন হচ্ছে রান্না বসাবো, ভাত বসিয়ে দেবো। বাবা নিয়ে এসেছে বাজার থেকে ডিম আর বরবটি, ডিমের ঝোল করবো আর বরবটি ভাজা করব। তো চলো বসিয়ে দিই। আর জুই ওদিকে মিষ্টি খাচ্ছে। তো এসে এই যে এগুলো গুছিয়ে টুছিয়ে রেখে দিয়েছিলাম, আর ভাত বানাবো, জল টল এনে রেখে দিয়েছি। এগুলো কি সোনা, প্রসাদগুলো খাও নাই তুমি? প্রসাদ খাবা? তো এই যে ডিম নিয়ে এসেছে বাবা, আর এখানে বরবটি, বরবটিগুলো কাটতে হবে। বরবটি ভাজা ভালোই লাগে কিন্তু। এই যে বসিয়ে দিলাম, একটাতে ভাত আর একটাতে হচ্ছে ডিম সেদ্ধ। তার মধ্যে একটা ডিম ছিল ফাটা, তো এই যে ফাটা ডিমটা এখানটায় রেখে দিলাম বাটির মধ্যে। কালকে জুইকে ভেজে দিলে পরে খেতে পারবে। চলো এখন বরবটিগুলো বসে বসে কাটবো। তো এখানে হচ্ছে ডিম ভেজে নিয়েছি, আর এখানে মশলা রেডি করতেছি আর কি। একটা টমেটো কেটে দিলাম, আর কয়েকটা দুটো শুকনো লঙ্কা দিয়েছি, আর তিনটে কাঁচা লঙ্কা। পেঁয়াজ একটা নিয়েছি, এই যে পেঁয়াজটা কেটে দেবো এখন। আর এখানে বরবটিটা ভাজা বসিয়ে দিয়েছি। ডিমটা ভাজা করে রেখে বরবটিটা ভাজা বসিয়ে দিলাম। বরবটিটা হয়ে গেলে পরে ডিমের ঝোলটা আমি বানিয়ে নেব।
তো চলো এদিকে তাড়াতাড়ি করে ডিমের ঝোলের জন্য মশলাটা রেডি করে নিই। জুসোনাকে একটুখানি পড়ালাম, অনেকদিন ধরে পড়ে না তো, তো একটু পড়ার এনার্জিটা ওর অনেকটাই কমে গিয়েছে, পড়তেই চাচ্ছিল না। তো অনেক একটু বুঝিয়ে টুঝিয়ে একটুখানি পড়াইলাম। আর লেখা তো একটু লেখাইতে পারলাম না, কালকে ওগুলো লেখাবো। তো চলো ওকে পড়ানো কমপ্লিট হলো, ও বাবার সাথে হচ্ছে বাইরে খেলতেছে, আর আমি এখন এদিকে বরবটি ভাজাটা করে নিই আর ডিমের ঝোলটা বানিয়ে নিই। টিভি চলতেছে ওদিকে, তো টিভির আওয়াজ চলে আসতেছে। রান্নাটা করে বাবাকে দেই, বাবা আবার তাড়াতাড়ি খায়, তো একটু লেট হয়ে গেলে পরে ঘুমিয়ে পড়বে না খেয়ে। আর জুইয়ের বাবা এখনো আসেইনি বাজার থেকে। চলো এই বরবটি ভাজা কার কার পছন্দ লাগে অবশ্যই কমেন্ট করে জানিও, আমার তো খুব ভালো লাগে, আর আমার মেয়েও খুব পছন্দ করে বরবটি ভাজা। তো ভাজাটা নামিয়ে রেখে একটু পাঁচফোড়ন তেলের মধ্যে দিয়ে ভালো করে ভেজে তারপরে মশলাটা দিয়েছিলাম। মশলাটা ভেজে ভেজে জল দিয়ে একটু সেদ্ধ করে কষিয়ে নিলাম। আর এই যে ডিমের ঝোলের জন্য জল দিয়ে দিয়েছি, জলটা ফুটে এসেছে, তারপর নামিয়ে নিলাম। নামিয়ে নিয়ে এখানে হচ্ছে বাবার জন্য ভাত রেডি করে নিয়েছি, তার সাথে লেবু কেটে দিয়েছি, বরবটি ভাজা, ডিমের ঝোল। তো চলো এখন ভাতটা দিয়ে আসি বাইরে। তো এই যে টিভি দেখতেছে বাবা এখানে বসে বসে, আর বেঞ্চের মধ্যে নাকি খাবে, তো চলো বেঞ্চের মধ্যে দিয়ে আসি, তারপরে জুয়ের পাপার ভাতটাও রেডি করে দিই। আর আমি রাত্রিবেলা ভাত নাও খেতে পারি, কেননা প্রসাদ খেয়ে আসলাম তো পেটটা ভরাই আছে, আর যদি খাইও তাও তবুও একটুখানি দুধ ভাত খাবো আর কি জুইয়ের সাথে সাথে। জুইকে তো দুধ ভাতই খাওয়াবো। এখন ওর একটা অভ্যাসে পরিণত হয়ে গিয়েছে, প্রত্যেক দিন সন্ধ্যাবেলা হলেই দুধ কলা ভাত চায়, মানে দুধ তো নিয়ে আসে প্রত্যেক দিন বিকেলবেলা করে, তো তারপরেই ও খেতে চায়। তো যাই হোক ওকে খাওয়াবো আমি। চলো আজকের এই ছোট্ট ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা। আবার দেখা হচ্ছে আগামীকাল নতুন একটি সুন্দর ভিডিওর সাথে। Tata, bye, good night.